সদ্য দ্বিতীয়বারের জন্য টি টোয়েন্টি I বিশ্বকাপ জিতেছে ভারত। আর এবার ভারতের প্রাক্তন খেলোয়াড়েরা ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসের প্রথম এডিশন জিতে নিলেন বার্মিংহামে ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে হারিয়ে। এই জয় যেন দু হাজার সাত সালের প্রথম টি টোয়েন্টি I বিশ্বকাপ জয়ের কথা মনে করালো। কেন, চলুন দেখে নিই। দুই দল মিলিয়ে মোট এগারো জন খেলোয়াড় ছিলেন যারা সেই ফাইনালেও ছিলেন। ভারতের হয়েছিলেন রবিন উত্থাপা, যুবরাজ সিং, ইরফান পাঠান, ইউসুফ পাঠান এবং হরভজন সিং। আর অন্যদিকে পাকিস্তানের হয়েছিলেন কামরান আকমাল, ইউনিস খান, মিসবাহ উল হক, শাহিদ আফ্রিদি, শোয়েব মালিক এবং সোহেল তানভীর। শুধু তাই নয়, সেবারে প্রথম ব্যাট করে ভারত করেছিল একশো সাতান্ন রান পাঁচ উইকেট হারিয়ে। জবাবে পাকিস্তান অল আউট হয়ে যায় একশো বাহান্ন রানে। আর এবারে পাকিস্তান চ্যাম্পিয়ন্স প্রথমে ব্যাট করলেও ইন্ডিয়া চ্যাম্পিয়ন্সদের টার্গেট ছিল সেই একশো সাতান্ন রানই, আর সেটি তারা তাড়া করলো সেই পাঁচ উইকেট হারিয়েই। শুধু ফাইনাল নয়, সেবারের টুর্নামেন্টে সেমিফাইনালে ভারত হারিয়েছিল অস্ট্রেলিয়াকে, আর এই টুর্নামেন্টেও অস্ট্রেলিয়াকে হারিয়েই ফাইনালে প্রবেশ করেছিল যুবরাজ সিংরা। আশ্চর্যজনকভাবে এই দুই ম্যাচেই প্লেয়ার অব the match ছিলেন যুবরাজ সিং। এই ম্যাচে হাফ সেঞ্চুরি করার সৌজন্যে আম্বাতি রায়ডু হলেন প্লেয়ার অব the match. আর গোটা টুর্নামেন্টে ব্যাটে এবং বলে যোগদান করার জন্য ইউসুফ পাঠান হলেন প্লেয়ার অব the tournament. তাই প্রাক্তন খেলোয়াড়দের ফাইনালে পাকিস্তানের বিরুদ্ধে এরম দাপুটে জয় দেখে মাঠে থাকা কুড়ি হাজার সমর্থকদের পাশাপাশি সবাই আপ্লুত এবং অভিভূত।